এখন যদি আমার পেছন দিয়ে এসে আমার ঘেটির মধ্যে ধরে, যদি বলে কিরে তুই আমার নামে কি বলতেছিস এগুলা কার কাছে? আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সাথে আজকে একটু গল্প করি। মুক্তাপুর ভিডিও দেখছিলাম, আপনারা অনেকেই চিনবেন, সাবিকুন নাহার মুক্তা। তো ওনার ব্লগে কালকে নিম গাছের ভূতের গল্প শোনাচ্ছিল। তো ভয় আগে আমিও পেতাম, কারণ আমার যে বাসাটা এখন আমি যেখানে থাকি এটা আমাদের নিজেদের বাড়ি, এটা ঢাকাতে, পুরান ঢাকায়। হ্যাঁ, তো এই বাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাড়িটা অনেক বছর আগের পুরানো, আর এটার বয়স অনেক হবে, প্রায় 100-200 বছর হবে হয়তো। এই বাড়ির হচ্ছে এই যে ঘরের মতো যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন না, এগুলা কিন্তু সাধারণত অনেক বছর আগের বাড়িতেই ছিল। এখনকার বাড়ি ঘরে কিন্তু এই ধরনের এই যে এরকম ইয়াগুলা থাকে না। হ্যাঁ, তো এটা অনেক বছর আগের পুরানো বাড়ি যেহেতু, সেই হিসাবে এই বাড়িতেও কিন্তু জিনভূত আছে। হ্যাঁ, এই যে আমার পিছনে যে জানালাটা দেখতে পাচ্ছেন না, এখানে শাফিন যখন ছোট, একদম ছোট, 1 বছর হয়েছে, একটু বুঝতে পারে, একটু হাঁটাচলা করতে পারে, তখন যখন শাফিনের সাথে আমি খেলাধুলা করতাম, আর ও যখন খেলতে খেলতে এই জানালার কাছে এসে দাঁড়াতো কিছু নিতে, তখন না ও এক ধ্যানে তাকাইতো বাইরের দিকে, এক ধ্যানে বাইরের দিকে তাকিয়ে থেকে হঠাৎ করে দৌড় দিত, মানে ভয় পেয়ে দৌড় দিত। এরকম আমি একদিন দেখলাম, দুই দিন দেখলাম, তারপরে বিষয়টা খেয়াল করলাম যে ও কি খালি ওইখানে গেলে এরকম করে নাকি অন্য কোথাও গেলে এরকম করে। তারপর যখন আমি খেয়াল করতে শুরু করলাম তখন দেখি যে না, ও খালি এইখানেই যখন আসে, এই জানালার এইখানটায় যখন আসে তখন ও থমকে যায় এবং বাইরের দিকে কতক্ষণ একাধারে তাকায় থাকে এবং তারপরে ভয় পেয়ে ওখান থেকে দৌড় দিয়ে পালায়। তারপরে এই বিষয়টা আমি ওর দাদা দাদু চাচা কাছে বললাম আর কি, যে এরকম এরকম শাফিন ওই ঘরে থেকে এরকম করে। তো তখন ওনারা বললো যে ওই জায়গাটা ভালো না, মানে এই জানালা দিয়ে যে এই সাইডে যে দেখা যায় এই জায়গাটা ভালো না, এখানে অনেকে অনেক কিছু দেখেছে। আমি আজ পর্যন্ত আল্লাহর রহমতে কিছু দেখি নাই। তো তারপর তারা বললো যে এখানে তো আছে অনেক কিছুই আমাদের বাড়িতে। তারপর যখন শাফিন রাতে রাতে অনেক কান্না করতো, তখন শাফিনকে ওস্তাদজির কাছে ঝাড়াইতে নিয়ে গেছিলাম। তখন ওই ওস্তাদজিও বলছে যে তোমাদের বাড়ির মধ্যে তো জিন ভূতের আনাগোনা অনেক বেশি, যেহেতু অনেক পুরাতন বাড়ি, তো এখানে অনেক কিছুই আছে। আর জিন কিন্তু খালি যে একটা নির্দিষ্ট বাড়ি ধরেই থাকবে তা কিন্তু না, জিন কিন্তু প্রত্যেকটা মানুষের সাথে একটা করে আছে। আমার সাথে একটা আছে, তারপর আপনার সাথে একটা জিন আছে, মানে প্রত্যেকটা মানুষের সাথে একটা করে কারেন্ট জিন থাকে।
তো এটা যখন আমি জানতে পারছি তখনও কিছুদিন আমার একটু লাইট টাইট বন্ধ করে একা থাকতে ভয় লাগছে যে আল্লাহ আমার সাথে জিন আছে, আমি যদি লাইট বন্ধ করে দিই তারপরে যদি উল্টাপাল্টা কিছু হয়। আমি কিছুদিন ভয় পাইছি, তারপরে আর ভয় পাইনি, ভয় কেটে গেছে। যখন দেখি যে না কিছু করে না, কিছু হয় না, আর দোয়া দরুদ পড়ে থাকলে আল্লাহর রহমতে কিছু হয় না, আল্লাহ হেফাজতে রাখে আমাদের দোয়ার মাধ্যমে। আর এই জায়গাটা নিয়েও আগে একটু ভয় পাইতাম, এখন আর ভয় লাগে না। এখন মনে হয় যে বন্ধু হয়ে গেছে, এখন আর একটু ভয় লাগে না, মনে হয় যে ওরা আমার বন্ধু। আর এই তো এই বাড়ির কাহিনী গেল। আমাদের বাড়িতে, আমার গ্রামের বাড়িতে একটা তেঁতুল গাছ ছিল, বিশাল বড় একটা তেঁতুল গাছ। ওই তেঁতুল গাছে ওই ভূতটাই যা করতো, রাতের বেলা চালের মধ্যে ঢিল মারতো, গেটে আইসা নক করতো। তারপর আমার আব্বু হচ্ছে আগে সাইকেল চালাতো, এখন আব্বু সাইকেল চালায়। তো আব্বু সাইকেল চালিয়ে রাত 11টা 12টায় আসতো, বাজারে বসে থাকতো, গল্প করতো রাত্রিবেলা, তারপরে বাড়িতে আসতো। তো যখন আব্বু আসলে তো সাইকেলটাকে চালিয়ে আসে, সাইকেলের যে একটা শব্দ আছে, এবং সেই সাইকেলটাকে বারান্দার উপরে ঠাস করে নামাতো, সেরকম একটা শব্দ, এবং সেখান থেকে নিয়ে গেট পর্যন্ত আসতো রুমের ঘরের সেখানের একটা শব্দ। তো এই শব্দগুলো না আমরা শুনতে পেতাম। মানে একদিন হয়েছে কি যে আমার আম্মু আমাকে পড়াইতে পড়াইতে ঘুমায় গেছে। আমি হাই স্কুলে পড়ি তখন আম্মু আমাকে কিছু মানে বৈশা থেকে একটু পড়াইছে, কিন্তু আম্মু সারাদিন কাজকর্ম করে ক্লান্ত হয়ে যায়, তো তো পড়াইতে বসাইলে দেখা যায় আম্মু ঘুমায় যায়। তাই এরকম একদিন আম্মু ঘুমায় গেছে, আমি পড়তেছি, কারণ জানি যে আব্বু আসবে, আব্বু এসে যদি দেখে যে আমি ঘুমায় গেছি পড়া বাদ দিয়ে, তাহলে তো আব্বু সেই বকা দিবে। তো সেই ভয়ে আমি বসে আছি, বসে বসে ঝিমতাছি। হঠাৎ করে দেখি সাইকেলের শব্দ। সাইকেলের শব্দ পেয়ে তাড়াহুড়া করে আমি ওড়না টোড়না গায়ে দিয়ে ঠিকঠাক হয়ে ঘরটর মানে যেখানে একটু উল্টাপাল্টা ছিল ওগুলা তাড়াতাড়ি করে গুছিয়ে আমি তাড়াতাড়ি বই নিয়ে বসে যাই যে আব্বু তো এখনই ঘরে ঢুকবে। তো যখন আমি বই নিয়ে বসে আমি পড়তে শুরু করছি, কিছুক্ষণ পরে দেখি আব্বু আর ঘরে ঢুকে না। আমি বলি কিরে, আব্বুর পুরো শব্দ পেলাম যে সাইকেল নিয়ে আব্বু আসছে, এখন আর আব্বু ঘরে ঢুকতেছে না কেন? তারপর আমি কি করলাম, তখন কিছু করি নাই। তখন আমি যেহেতু কিছুক্ষণ হয়ে গেছে আব্বু ঘরে ঢুকে না, আমি ভয় পাইছি। ভয় পাওয়ার পরে ওই দিন গেল এরকম। তারপরে আমি পরের দিন আবার এরকম সেম, ওই দিন যখন সেম হয়েছে না, ওই দিন আবার আমি কি করছি বুঝতে পারি নাই। তখন আমি বুঝতে পারি নাই, আমি ভাবছি যে আব্বু আসছে, গেটটা খুলে দিই। গেট খুলছি দেখি নাই। ব্যাস, এদিকে তাকাই ওদিকে তাকাই, আব্বু কোথাও নাই। আব্বু তারপর যখন বুঝতে পারলাম যে এদিক ওদিকে যেহেতু আব্বু নাই, তার মানে আব্বু আসে নাই, ঠাস করে তাড়াতাড়ি গেট লাগাই দিছি, আল্লাহ তার মানে তো এটা আব্বু না, তাহলে অন্য কিছু হবে। তারপরে পরের দিন এরকম আমি আর আমার আম্মু দুইজনে একসাথে শুনলাম। একদিন খালি আম্মু আলাদা শুনছে, একদিন আমি আলাদা শুনছি। এরপরে আবার আমি আর আম্মু দুইজনে একসাথে শুনছি। তারপরে ভাইও ছিল, ভাইও শুনছে। তিনটা মানুষ একসাথে শুনছি আমরা এরকম সাইকেলের শব্দ, কিন্তু গেট খুলে যখন তিনজন ছিলাম তখন তো সাহস একটু বেশি ছিল, কিছু হবে না, ভয়টাই পাবো না। তো এর জন্য আমরা গেট খুলে আবার দেখছি যে আসলে আছে কিনা। তারপরে আমরা সাহস করে গেটটা খুলছি, কিন্তু নাই। তারপরে যে গেট লাগাইছি, এরপর আর গেটটা খুলি নাই। পরে যখন আব্বু এসে ডাক দিত তারপরে আমরা গেট খুলে দিতাম।
এই হইলো আমাদের ওই বাড়ির কাহিনী। এরপরে থাকতে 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 না ওইটা একটা বন্ধু হয়ে গেছে। তারপরে আমি তো কিছুদিন কলপারে, আমাদের তো গ্রামের তো কলপার বাইরে থাকে, ঘরের বাইরে কলপার থাকে, তো কলপারে যাইতেও আমি ভয় পাইতাম। একটুখানি তো হাতটা ধুইতে বা পাটা ধুইতে কিছু করতে কলপারে যাইতে হয়, তো কলপারে যাইতেও আমি ভয় পেতাম। তারপরে যখন ফ্রি হয়ে গেলাম, ভূতে তো কিছুই করে না, ভয়টাও দেখায় না ওইরকম ভাবে, খালি ওই সাইকেল চালায় এসে একটু শব্দ করে, এই তো, এর বেশি কিছু করে না দেখে পরে আর আমরা ভয় পাইনি, কেউই ভয় পেতাম না, আম্মুও না আমিও না, কেউই পরে আর ভয় পেতাম না। গেট তো খুলতাম না, গেট না খুলে ঘরের ভিতরে বসে থাকতাম। এই হলো ভূতের কাহিনী। ভূতের সাথে আসলে থাকতে থাকতে ভূতও পরে দেখা যায় বন্ধু হয়ে যায়। তা আমাদের ভূতগুলো আমাদের বন্ধু হয়ে গেছে। হ্যাঁ, এখন আর আমরা ভূত ভয় পাই না। আমি ভূতের চেয়েও কাটা ছিঁড়াকে বেশি ভয় পাই, আর হচ্ছে চোরকে বেশি ভয় পাই। ভূত তো আর দেখতে পারি না, ওইটাকে বেশি ভয় লাগে না, কিন্তু চোরকে তো দেখা যায়, ওরে আমি বেশি ভূতের চেয়েও ভয় পাই। যাই হোক, এই এখন যদি আমার পেছন দিয়ে এসে আমার ঘেটির মধ্যে ধরে, যদি বলে কিরে তুই আমার নামে কি বলতেছিস এগুলা কার কাছে?
আমার আজকের ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন, শুনেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালো। আর আমার গ্রামের একটা ভিডিও আছে, সেখানে থাম্বনেইলে ভূতের একটা ছবি দেওয়া আছে, ওই ভিডিওটা আপনারা দেখবেন। আমি আশা করি ওইখানে আপনারা পুরোপুরি মজা, ভূতের মজাটা পাবেন। ওই ভিডিওটাতে একদম দিনের বেলা যেতে আমাদের ভয় লাগে।